প্রথম যখন সবকিছু দিতে পেরেছিলাম, প্রথম যখন সবকিছু নিতে পেরেছিল যখন, তখন কিন্তু ও কখনো খারাপ কিছু বলেনি। তখন বলছে লায়লা শুধু অফিসে যায়, পার্কে হাঁটে আর বাসায় থাকে। কিন্তু যখন আমি দিতে পারতেছি না, তখন আমি অনেক খারাপ, তখন আমি অনেক খারাপ, তখন আমার চরিত্র খারাপ, তখন আমার সবকিছু খারাপ। কিন্তু যখন দিতে পেরেছি তখন আমি খুব ভালো।
আপু ওই
এই যে আপনাদেরকে বলেছি যে ও নানা রকম ভাবে আমাকে ব্ল্যাকমেলিং করে, হয়তো এভাবে দেখে সে ব্ল্যাকমেলিং করবে। ও তো আরো অনেক কিছু, আরো অনেক কিছু বানোয়াট কথা বলেছে, কোনোটারই তো আসলে সত্যতা নাই। প্রথম যখন সবকিছু দিতে পেরেছিলাম, প্রথম যখন সবকিছু নিতে পেরেছিল যখন, তখন কিন্তু ও কখনো খারাপ কিছু বলেনি। তখন বলছে লায়লা শুধু অফিসে যায়, পার্কে হাঁটে আর বাসায় থাকে। কিন্তু যখন আমি দিতে পারতেছি না, তখন আমি অনেক খারাপ, তখন আমি অনেক খারাপ, তখন আমার চরিত্র খারাপ, তখন আমার সবকিছু খারাপ। কিন্তু যখন দিতে পেরেছি তখন আমি খুব ভালো।
আপু ওই আসলে ডিবি হারুনের ব্যাপারটা নিয়ে যদি আসলে বলতেন যে ডিবি হারুনের একটা ছবিও।
ছবি আমি গতকালকে বলেছি যে ও যখন বাড়ির ইস্যুতে গত বছর ও আমার বাসা ছেড়ে চলে যায়, তখন ও আমাকে বলে দিয়ে যায় যে তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে আমি একেবারে গায়েব করে দিব, এবং তার সাথে সাথে আমার ফেসবুক পেজ আর টিকটকটা ডিসেবল হয়ে গিয়েছিল। তো তখন ওই একই সময়ে কিন্তু আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরও পেজ আর পেজ ডিসেবল হয়েছে, ফুড আপির পেজও তখন ডিসেবল হয়ে গেছে। এবং সবাই কিন্তু তখন ওই যে ডিবির যে সাইবার একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে একটা হেল্পের জন্য গিয়েছিল। তো আমাকে দুজন, আমাদেরই দুজন সাংবাদিক ভাই, ওনারাও সাজেস্ট করেন, যেহেতু ফুড আপিও গিয়েছিলেন, তো ওনারাও সাজেস্ট করেন যে আপা আপনি ওই সাইবার ডিপার্টমেন্টে গেলে আপনি হেল্পটা পাবেন। তো আমি ওই দুইজন ভাইকে নিয়েই আমি ডিবি অফিসে গিয়েছিলাম এবং আমার ডিসেবল হয়ে যাওয়া ফেসবুক আর ব্যান হয়ে যাওয়া টিকটকের ব্যাপারে আমি জানাতে গিয়েছিলাম। সাথে আমার দুজন সাংবাদিক ভাইও ছিলেন। এবং ওখানে যখন ওই বাহিনীর প্রধান উনি ওখানে কোনো কাজে এসেছিলেন, উনি জানিয়েছিলেন যে তোমার ভিডিও তো আমার স্ত্রী এবং বাচ্চারা দেখে, তোমার সাথে একটা ছবি তুলে নেই, বাচ্চারা খুশি হবে। তো তখন একজন সাংবাদিক ভাই ছবিটা তুলেছিলেন। ওনারা জানেন, ওনারা আমার সাথে গিয়েছিলেন, কি হয়েছে না হয়েছে, এবং ঘটনা এতটুকুই, এর চেয়ে কোনো বেশিও না, এর চেয়ে কোনো কমও না।